একটু অড টাইম হয়ে গেলেও মনে হচ্ছে এই বিষয়টা নিয়ে কথা বলা দরকার, তাই ক্যামেরার সামনে আসলাম। আমাদের সেলিব্রেট করা দরকার, আমাদের আনন্দ উল্লাস করা দরকার। শেখ পরিবারের আরও একটা উইকেটের পতন হয়েছে, টিউলিপ পদত্যাগ করেছেন। শেখ পরিবারের পতন বললে অনেকে আপত্তি তুলতে পারেন, তবে আওয়ামী লীগের পক্ষ থেকে তাকে শেখ হিসেবেই দাবি করা হতো, যদিও তিনি শেখ পরিবারের সদস্য নন। টিউলিপ শেখ পরিবারের সদস্য নন। গত 6 মাস পূর্বে, শেখ হাসিনার পতনের মাত্র মাসখানেক পূর্বে নাসা গ্রুপের চেয়ারম্যান নজরুল ইসলাম, যিনি এখন জেলে রয়েছেন, সেই চেয়ারম্যান একটা সভায় বক্তব্য দিয়েছিলেন। সেখানে শেখ হাসিনার 100 বছর আয়ু হোক তেমন দোয়া করেছিলেন। 100 বছর আয়ু যদি শেখ হাসিনা পান, সেই 100 বছরেও বাংলাদেশের প্রধানমন্ত্রী তিনিই থাকবেন, তেমনটাই কামনা করেছিলেন। তিনি মন্তব্য করেছিলেন যে আমরা ব্রিটিশ জয় করে ফেলেছি, একসময় ব্রিটিশ আমাদেরকে শাসন করত, এখন শেখ পরিবারের টিউলিপ, শেখ মুজিবের নাতি, শেখ হাসিনাকে যিনি মা বলে সম্বোধন করেন, সেই টিউলিপ সেই যুক্তরাজ্যে তিনবারের মতো এমপি নির্বাচিত হয়েছেন। সেখানে তারা জয় করে ফেলেছেন। জয়কে নিয়ে, সজীব ওয়াজেদ জয়কে নিয়ে আশা করেছিলেন যে তিনি যুক্তরাষ্ট্রে রয়েছেন, যুক্তরাষ্ট্রেও তিনি বড় কিছু করে ফেলবেন, তিনি সিনেটর হবেন, তিনি কংগ্রেসম্যান হবেন। অনেক আশা ছিল এই শেখ পরিবারকে নিয়ে। তাদের যারা পা চাটতেন, যারা হালুয়া রুটির ভাগ নিয়েছিলেন, সেই হালুয়া রুটির ভাগ নেওয়া নজরুল আজকে জেলে, আর নজরুলের সমস্ত স্বপ্ন ভেঙে চুরমার হয়ে গেছে। এক মাসের মাথায় শেখ হাসিনার পতন হয়েছে, 100 বছর পর্যন্ত যেতে হয়নি, তার আগেই শেখ হাসিনার পতন হয়ে গেছে। শেখ পরিবারের অংশ টিউলিপ, সেই টিউলিপের পতন হলো। এভাবেই আস্তে আস্তে শেখ পরিবারের সমস্ত আধিপত্য বিলীন হয়ে যাবে। সত্য জয় সবসময় সুনিশ্চিত, এবং যারা মিথ্যার উপরে প্রতিষ্ঠিত হয়, যারা মানুষকে কষ্ট দিয়ে নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে চায়, তারা সব সময়ের জন্যই পরাজিত হয়। শেখ পরিবার পরাজিত হয়েছে। শেখ পরিবারের আর একটা মাত্র উইকেটের পতনের বাকি আছে, সেটা হচ্ছে সায়মা ওয়াজেদ পুতুল, যিনি এই দক্ষিণ এশিয়ার WHOর পরিচালক হিসেবে রয়েছেন। তার পতন অনিবার্য। সরকার যেন তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করে, তার যে সমস্ত অপকর্মগুলো রয়েছে সেগুলোকে সামনে এনে জাতিসংঘে WHOর সদর দপ্তরে সেই তথ্যগুলো উপস্থাপন করে, তাহলে আশা করি সায়মা ওয়াজেদ পুতুলেরও খুব অল্প সময়ের মধ্যেই পতন হবে। আমরা সেই পতনের আশা করছি। এই মুহূর্তে আমরা একটা সেলিব্রেট খুব ভালোভাবে করতে পারি। শেখ পরিবারের দ্বিতীয় একটা সাম্রাজ্যের পতন হলো, তৃতীয় সাম্রাজ্যের পতনের অপেক্ষায় আমরা থাকব।